জুলাই উনিশশো একাত্তর সাল, সীমান্তের ওপারে মেঘালয়, ত্রিপুরা, আসামের জঙ্গলে গোপনে তৈরি হচ্ছিল ঘাঁটি। সেগুলো কোনো হোটেল, রিসোর্ট বা ক্যাম্প ছিল না, ছিল যুদ্ধের কারখানা। তৈরি হচ্ছিল বাঙালির স্বাধীনতার আগ্নেয়গিরি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কারা এসব গড়ে তুলেছিল এবং কিভাবে গড়ে তুলেছিল? কে কে জানতো এসবের খবর? আজকের ভিডিওতে প্রথমবারের মতো বিশ্লেষণ করছি সেই গোপন ইতিহাস, যা পাঠ্য বই এড়িয়ে যায়, কিন্তু ইতিহাস নিজে কখনো এড়িয়ে যায় না। আপনি যদি ইতিহাস ভালো থাকেন তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন। এমন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উনিশশো একাত্তর সালে মার্চ মাসে শুরু হওয়া গণহত্যার জবাবে এপ্রিল মে মাসে সীমান্ত পেরিয়ে আসে লাখ লাখ শরণার্থী। জুলাইতে শরণার্থী সংখ্যা ছাড়িয়ে যায় প্রায় আশি লাখ। এই জনস্রোতকে রক্ষা করতেই সীমান্তে গড়ে উঠে থাকে আশ্রয় শিবির ও গোপন ঘাঁটি। এই ঘাঁটিগুলো শুধু শরণার্থীদের জন্য ছিল না, এগুলো ছিল সেই স্থান যেখানে বাঙালির প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে ওঠে। প্রকাশ্যে কিছুই হয়নি, কিন্তু ভিতরে ভিতরে চলছিল ভয়ঙ্কর প্রস্তুতি। সেই ঘাঁটিগুলো কি কেবল ভারতীয় সেনারা চালাতো, নাকি ছিল আরো গভীর একটা পরিকল্পনা? জুলাই উনিশশো একাত্তর সালেই গড়ে ওঠে মেলাঘর, আগরতলা, বারুইপুর, কৃষ্ণনগর, হাফলং, শিলচর সহ পঞ্চাশ প্লাস ক্যাম্প। এই ঘাঁটিগুলোতে শুরু হয় গেরিলা প্রশিক্ষণ। নীরবে এবং নিভৃতে চলতে থাকে এসব প্রশিক্ষণের কাজ। তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে প্রবাসী সরকার এসব ঘাঁটি কাজ সমন্বয় করতে থাকে। ভারত সহায়তা করলেও র, আইবি বা ভারতীয় সেনা নাম প্রকাশ্যে ছিল না। আপনি কি মনে করেন এসব ঘাঁটি ছাড়া কি মুক্তিযুদ্ধ সম্ভব ছিল? কমেন্টে লিখুন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যারা সবাই জানতে পারে সত্য ইতিহাস। প্রশ্ন হলো, এই ঘাঁটিগুলোতে কি ঠিক কি শেখানো হতো আর কারা প্রশিক্ষণ দিত তখন?
তখন প্রশিক্ষণ দেওয়া ছিল ভয়ঙ্কর কঠিন। অস্ত্র চালানো, মাইন পাতা, রাতের অন্ধকারে চলাফেরা, ট্র্যাপ বসানো। প্রতিটি ক্যাম্পে প্রায় দুইশো থেকে এক হাজার মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করে। এসব ক্যাম্পে প্রশিক্ষণ দেওয়া হতো। মুক্তিযুদ্ধ থেকে পালিয়ে আসা সেনারা এবং কিছু গোপন ভারতীয় অফিসার এখানে প্রশিক্ষণ নেওয়া নিত। অনেক ক্ষেত্রে বলা হতো, তোমার অস্ত্র তোমার দেশ, অস্ত্র ফেলে যাওয়া মানে দেশ বিক্রি করা। এই ঘাঁটিতে গড়ে উঠেছিল দুইশো থেকে তিনশো নতুন গেরিলা, যারা দুই সপ্তাহের মধ্যেই ফিরে যাচ্ছিলেন দেশে হামলার জন্য প্রস্তুত হয়ে। কিন্তু এত মানুষ প্রস্তুত হচ্ছিল, তাদের দায়িত্ব কে নিত? নেতৃত্ব বা কার হাতে ছিল? সেক্টর ভিত্তিক কমান্ডাররা ঘাঁটিগুলোর দায়িত্বে ছিলেন। মেজর জলিল, আতাউল গনি ওসমানী, খালেদ মোশাররফ, আব্দুর রউফ, কিয়াম সাফায়েত। তাজউদ্দিন আহমেদ ছিলেন পলিটিক্যাল কমান্ডে। প্রতিটি ঘাঁটিতে এক একজন ইনচার্জ, রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের মিশ্রণ ছিল। ঘাঁটিগুলো পরিচালনায় স্থানীয় জনগণ, এমনকি কিছু ভারতীয় শিক্ষার্থীও ছিল। আপনি যদি কারো নাম চিনেন, তার সম্পর্কে জানাতে পারেন কমেন্টে। এই ইতিহাস যেন চাপা না পড়ে। লাইক দিন, উৎসাহ দিন। এই ঘাঁটিগুলো গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এগুলোর অস্ত্র কোথায় থেকে আসতো, প্রশ্ন থেকে যায়। মূলত অস্ত্র আসতো সীমান্তের ওপার দিয়ে, ভারত থেকে। পুরনো স্টক, ফেলে দেওয়া পাকিস্তানি অস্ত্র ভারতীয় কারখানা থেকেও আসতো। কার্গো ট্রাক আসতো গভীর রাতে। বহু ঘাঁটিতে একসময় অস্ত্রের অভাব ছিল, তখন বালুতে কাঠের বন্দুক দিয়ে প্রশিক্ষণ হতো। এমনও হয়েছে যেখানে গেরিলারা নিজেদের হাতে মাইন বানিয়েছে। এসব ঘাঁটি থেকেই জন্ম নিয়েছিল অপারেশন জ্যাকপট। কিন্তু অস্ত্র তো এলো, প্রশিক্ষণও হলো, এবার প্রশ্ন, কোথায় ব্যবহৃত হলো এসব? জুলাই আগস্টে শুরু হয় বড় বড় গেরিলা হামলা। রাজশাহী রেল লাইন ধ্বংস করে দেওয়া হয়, চট্টগ্রাম বন্দরে আগুন দেওয়া হয়, ঢাকার সেতুতে বিস্ফোরণ করা হয়। এই সবই পরিচালিত হতো সেই সীমান্ত পারের ঘাঁটি থেকে রিক্রুট হয়ে ফেরা যোদ্ধাদের দ্বারা। ঘাঁটিগুলো শুধু প্রশিক্ষণ নয়, এখানে তৈরি হতো মানচিত্র, গোপন বার্তা, ছদ্মবেশী চিঠি।
আপনি যদি উনিশশো একাত্তর সালের কারো কাছ থেকে এসব গল্প শুনে থাকেন, কমেন্টে লিখে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন পরবর্তী প্রজন্ম জানে কে কিভাবে যুদ্ধ করেছিল। তবে এত আয়োজন সত্ত্বেও এই ঘাঁটিগুলোর নিরাপত্তা কেমন ছিল? এসব ঘাঁটি ছিল অতি গোপন, পাসওয়ার্ড ছাড়া প্রবেশ নিষেধ ছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থা তৎপর ছিল সুরক্ষা দিতে। মাঝে মাঝে পাকিস্তানের গুপ্তচর ধরা পড়ত, তখন ক্যাম্প সরিয়ে ফেলা হতো। কিছু ঘাঁটিতে নারী মুক্তিযোদ্ধারাও প্রশিক্ষণ নিতেন। এই ঘাঁটিগুলো ছিল বাংলার গর্ব আর ভয় একসাথে। আর এখানেই জন্ম নিয়েছিল সাহসিকতার কাহিনী, যা আজও অনেকেই জানেন না। শেষ প্রশ্ন, এই ঘাঁটিগুলোর প্রভাব কি ছিল বাংলাদেশের স্বাধীনতার উপর? আপনার মতামত জানাবেন। এই ঘাঁটিগুলো ছিল মুক্তিযুদ্ধের ব্যাকবোন। এখান থেকেই তৈরি হয় হাজারো যোদ্ধা, গেরিলা অপারেশন, পলাশির প্রতিশোধ। কিন্তু দুঃখজনক, এই ক্যাম্পগুলোর নাম জানে না বর্তমান প্রজন্ম। ইতিহাস চুপ করে আছে, অথচ এই পাহাড়, নদী, ঝোপ, জঙ্গলগুলো আজও সাক্ষী রয়ে গেছে। আপনি কি চান এই গোপন ইতিহাস আরো ছড়িয়ে পড়ুক? তাহলে এখনই লাইক দিন, কমেন্টে মতামত লিখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। মুক্তিযুদ্ধ শুধু গল্প নয়, এটা আমাদের অস্তিত্ব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আমরা সামনে আরো এমন গোপন ইতিহাস জানিয়ে দেব আপনাদের।